দয়াময়ী ত্বাং হি দয়ৈকসার প্রয়হস্তি তে নৈব দয়াসমানম যাবদ্দয়াং প্রাণিজো যঃ করতি তবৈব সেবাং কুরুতেস্য তাবৎ। এর আক্ষরিক অর্থ, দয়াময়ী তারা তুমি দয়া তব সার, দয়া হতে প্রিয় বস্তু নাহিকো তোমার। যেজন জীবের প্রতি দয়া করে যত, তারামা তোমারই সেবা সেই করে তত। নাগ্নৈব জ্যেষ্ঠা গলদশ্রুনেত্রম আনন্দ সন্দোহ উদেতি কোহপি তাপঃ প্রশমন্তি ফলন্তি কামা তাং দেবতাং প্রাতরহং নমামি। এর আক্ষরিক অর্থ, যার নামে নয়নে প্রেমাশ্রু ধারা বয়, কি এক আনন্দরাশি উছলিত হয়, শান্ত হয় সর্বতাপ, পূর্ণ হয় কাম, প্রাতে সেই দেবতার চরণে প্রণাম। হৃদি বিল্লমূলে নিহিত হতি যত্নাৎ জীব ঘট ভক্তি জলেন পূর্ণ। হে মাতরানন্দময়ী ত্বমেহি বীক্ষে শ্মশানং সকলং বিনা ত্বাং। এর আক্ষরিক অর্থ, হৃদি বিল্লতরু মূলে অতি যত্ন করি পাতিয়াছি আত্মা ঘট ভক্তি জলে ভরি। করমা আনন্দময়ী ঘটে অধিষ্ঠান, তোমা বিনা হেরি আমি সকলে শ্মশান। ধন্য হসি ধন্য হসি কলে নমস্তে প্রদর্শিত নাম গুণস্তয়ৈব সত্যং তপস্যাং চ বিনাপি যজ্ঞং নাম্নৈব নির্বাণমুপৈতি জীব। এর আক্ষরিক অর্থ, ধন্য ধন্য কলিযুগ প্রণমি তোমায়, নামের মহিমা তুমি দেখালে ধরায়। বিনা সত্য বিনা যজ্ঞ বিনা তপস্যায় কেবল নামের গুণে জীবে মুক্তি পায়।
নাম করলে স্মরণ পাবি চরণ যাবি রে পারে, তারা নামে ডুব দে রে মন ভবসাগরে মন, তারা নামে ডুব দে রে মন ভবসাগরে। তারা তারা।
গন্তাসি পারং যদি সংকটাব্ধে তারেতি সারং কুরু নাম জীব। নাম্না তৃণত্বং ভজতেহপি বজ্রং মহাসমুদ্রঃ পিচ গোষ্পদত্বং। এর আক্ষরিক অর্থ, বিপদ সাগরে জীব হবে যদি পার, তারা ব্রহ্মময়ী নাম করো তুমি সার। ও নামে বজ্রও হয় তৃণের সমান, মহাসমুদ্রও হয় গোষ্পদ প্রমাণ।
তারা তরি লেগেছে ঘাটে, তারা তরি লেগেছে ঘাটে।
তারা তরি লেগেছে ঘাটে, তারা তরি।
ক মে গৃহং বা ক চ মে কুটুম্বা কুতোহত্য শত্রুং ক সমিত্রবর্গ আভাতি তৎ তন্ময় রাত্রিদৃষ্ট ছায়াময় পুত্তলিকা বিলাস। এর আক্ষরিক অর্থ, কোথা আজি সে ভবন, কোথা পরিজন, কোথা আজি শত্রু মোর, কোথা মিত্রগণ। রাত্রিকালে ছায়াবাজি পুতুল যেমন, সে সকলই মনে হয় নিশার স্বপন।
যার জন্য মর ভেবে সে কি
সেবাং ন জানে ন চ মেহস্তি ভক্তি সাধ্বীং মতিং মে কৃপয়া প্রযচ্ছ। তারে তব ব্রহ্মময়ী প্রসাদাৎ বিষস্য বৃক্ষঃ সুধাং প্রশস্তে। এর আক্ষরিক অর্থ, জানি না তোমার সেবা, জানি না ভক্তি, দয়া করে এ পাপীরে দাও মা সুমতি। ও মা তারা ব্রহ্মময়ী, তব কৃপা বলে বিষময় বিষবৃক্ষে সুধা ফল ফলে।
आवाहनं न जानामि, न जानामि विसर्जनं, पूजं चैव न जानामि, क्षम्यतां परमेश्वरी। मन्त्रहीनं क्रियाहीनं भक्तिहीनं सुरेश्वरी, यत्पूजितं मया देवी परिपूर्ण तदस्तु मे।
তারেতি নামৈরয়ত হুনু বারং শাসাপতি সন্তি কদান্তি মামে নাম্নৈব তারাঙ্কমহং প্রপতস্যে নির্বাণমেষ্যামি বিধূত তাপ। এর আক্ষরিক অর্থ, তারা তারা বলিতে বলিতে বারবার পড়িবে অন্তিম শ্বাস কবে রে আমার। নাম করিলেই তারা কোলে দিবে স্থান, জুড়াইবে সব জ্বালা লভিব নির্বাণ।
আধার যাবে টুটে, তখন ধরাতলে পড়ব লুটে। তারা বলে হব সারা। এমন দিন কি হবে মা তারা, এমন দিন কি হবে তারা।
স্থিতামপি ব্যাপ্য চরাচরং ত্বাং পশ্যামি নৈবান্ধতয়া বতাহং। চক্ষু সমুন্মীলয় শারদে মে ত্বাং জন্ম দৃষ্ট্বা সফলং করোমি। এর আক্ষরিক অর্থ, সর্বময়ী তুমি গো মা আছো সর্বঠাঁই, তবু হায় অন্ধ আমি দেখিতে না পাই। হে সারদা, জ্ঞানচক্ষু দাও ফুটাইয়া, জনম সফল করি তোমারে হেরিয়া।
ওমা তোর ভুবনে জ্বলে এত আলো, আমি কেন অন্ধ হয়ে দেখি শুধু কালো? ওমা তোর ভুবনে জ্বলে এত আলো।
মাতর্ব্রহ্মময়ী তদীয় চরণে প্রাণ ময়া অর্পিতা। ত্বং তান রক্ষ হরাত বাপি নরক জ্বালানলে বা ক্ষিপু। স্বেচ্ছাত্তে সদনে যদিচ্ছসি কুরু ত্বং মাতরিচ্ছাময়ী। বক্তব্যং পরকীয় বস্তু বিষয়ে নাস্তব্য কিঞ্চিন্মম। এর আক্ষরিক অর্থ, ও মা তারা ব্রহ্মময়ী, তব এই সন্তান সঁপেছে তোমারই পদে আপনার প্রাণ। সে প্রাণ রাখহ কিংবা করহ সংহার, জ্বলন্ত নরকে গতি করো বা তাহার। করো গো মা ইচ্ছাময়ী যাহা ইচ্ছা মনে, সম্পূর্ণ তোমারই ইচ্ছা আপনার ধনে। যে দ্রব্যে নাহিক আর মম অধিকার, তাহার বিষয়ে আমি কি বলিব আর।
ইচ্ছাময়ী তারা তোর ইচ্ছাকে বুঝিতে পারে। ইচ্ছাময়ী তারা তোর ইচ্ছাকে বুঝিতে পারে। যখন যারে ইচ্ছা করো, হয় ডুবাও নয় নিয়ে যাও পারে।